চলতি বছর চুয়াল্লিশ ব্যক্তি ও প্রতিষ্ঠান পেল CIP ট্রফি ও সম্মাননা। এ উপলক্ষে বাইশ মে রাজধানীর একটি হোটেলে আয়োজন করা হয় বর্ণাঢ্য অনুষ্ঠানের। শিল্প মন্ত্রণালয়ের আয়োজনে এতে সভাপতিত্ব করেন এফবিসিসিআই সভাপতি জসিম উদ্দিন। প্রধান অতিথি ছিলেন কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক, বিশেষ অতিথি ছিলেন শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন, শিল্প সচিব জাকিয়া সুলতানা। অনুষ্ঠানে দেশের অন্যতম তৈরি পোশাক প্রতিষ্ঠান টর্ক ফ্যাশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ কামাল উদ্দিন সহ অন্যদের হাতে CIP ট্রফি ও কার্ড তুলে দেন অতিথিরা।
তা আমি অত্যন্ত আনন্দিত। আজকে স্মার্ট বাংলাদেশের কারণে আমরা কিন্তু অনেক কিছু করতে পারছি। আজকে আমি পুরস্কৃত হয়েছি। ইনশাল্লাহ আমরা, আমি মনে করি আজকে পুরস্কার বা আজকের এই সম্মাননা দেখে আমাদের অনেক উদ্যোক্তারা আছেন যারা উৎসাহিত বোধ করবেন এবং আমি নিজেও উৎসাহিত বোধ করছি। ধন্যবাদ জানাতে চাই আমার সমস্ত কর্মচারী, কর্মকর্তাবৃন্দ এবং আমার পার্টনারদেরকে, যারা অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আসলে আমাদের এই কোম্পানি দাঁড়িয়েছে। আমরা টর্ক ফ্যাশন ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে আরও অনেক বড় ইন্ডাস্ট্রি করতে চেষ্টা করব এবং যাতে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ করতে পারি আমাদের আরএমজি সেক্টরে, সেই চেষ্টা আমরা করছি। সেখানে আপনার আমাদের যে বিশেষ করে র মেটেরিয়াল যেগুলো আছে, অন্য অন্য মনে করেন আমাদের আরএমজি সেক্টরে যেগুলো লাগে অ্যাক্সেসরিজ আইটেম যেগুলো, আমরা সেগুলো তৈরি করব এবং আমরা একটা LEED certified gold certified factory আমরা তৈরি করব এবং এই প্রত্যাশা নিয়ে আমরা সামনের দিকে এগোচ্ছি। এবং এই ফ্যাক্টরি ইনশাল্লাহ আমরা অন্য ডাইভার্সিফাইং প্রোডাক্ট যেগুলো আমি আপনাকে একটু আগে বললাম যে প্রোডাক্টগুলা, কমোডিটিগুলা ইম্পোর্ট হয়, সেগুলোকে প্রোটেক্ট করার জন্য সেগুলো কীভাবে বাংলাদেশে তৈরি করা যায় সেই চেষ্টা হয়তো আমাদের গ্রুপ থেকে আমি চেষ্টা করব।